এবার মেগাস্টার শাকিব খানের দুষ্ট কুকিল গানে উড়াদুরা ডান্স করে সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছেন ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাসের এমনই একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। এদিকে শাকিব খানের গানে উড়াদুরা নাচছেন অপু বিশ্বাস, ওইদিকে সেই নাচ দেখে জ্বলছেন চিত্রনায়িকা বুবলি। ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাস কেন এত খুশি তার পেছনেতে অবশ্যই একটি কারণ আছে। তার এত খুশি দেখেও একদম চুপচাপ নিরিবিলে বসে আছেন চিত্রনায়িকা বুবলি। ভিউয়ার্স, বছরের শুরু থেকে একটা নিউজ বেশ জোরে সোরে চলছে, নতুন করে সংসার শুরু করতে যাচ্ছেন ঢাকার কিং শাকিব খান। অন্যদিকে শরীর ফিটনেস এবং স্লিম হয়ে নিজেকে আরো সুন্দর করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভিউয়ার্স, তাহলে কি ওটারই ইঙ্গিত দিচ্ছেন নায়িকা অপু বিশ্বাস? এর ফাঁকে অপু বিশ্বাস যতবার ক্যামেরার সামনে এসেছে তাকে হাসি খুশি ভাবেই দেখা যাচ্ছে। তাহলে কি বছরের শুরুর গুঞ্জনটাই সত্যি হতে যাচ্ছে? তাহলে কি আবারও শাকিব খানের ঘরে কামব্যাক করতেছেন অপু বিশ্বাস? ভিউয়ার্স, সে দিনটা আসলে কবে সেটা আমরাও দেখতে চাই শাকিব ভক্তরা।